হ্যাঁ অবশ্যই। কি কি ভিডিও করবো? তাই কাঁকড়া আমরা জানি না, দেখি নাই। সর দেখি বাবা, দেখি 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 দেখি।
বাবা হয়েছে
কোথা দিয়ে ধরছে এগুলো? শহের মানে কি?
বাবা গেল।
বিলের থেকে।
হ্যালো কি উঠছে? খুশকে ওই যে খুশকে ওই যে
উসকে দেখ, হ্যাঁ
কোথায় হলে আর তোর এই যে ওই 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 হট হট পাতিলে দিয়েছি।
উসকেটার বের কর, বের কর।
খরচ না গে কত বললো, খরচ না গে কত বললো।
এটা হচ্ছে বাংলাদেশে আমার মামা বাড়ি। তো এটাই হচ্ছে ঘর।
বান্দর।
এখানে চলে এসেছিলাম আমি বেড়াতে। ভিডিওটা অনেক দিন পর এডিট করছি, মনে হলো ছেড়েই দিই। তো এখানে প্রত্যেকটা ঘরের সামনে বড় বড় হাঁড়ি দেখবা, কারণ কি প্রত্যেকটা মামাই মাছ ধরতে যায়, প্রচুর পরিমাণে কুচে মাছ, সব মাছ বিক্রি করে এবাড়ির সবাই। মাছ বিক্রি করেই তাদের চলতে হয়। তো যাই হোক, এখন আমি ঘরে ঢুকছি আমার আদির সাথে দেখা করাতে। যে যেদিন আমি বাংলাদেশে এসেছি তার পরের দিন সকালে আদির অবস্থাটা কি।
আদি, আদি কত কাঁকড়া হাঁড়ি ভরা দেখবে, কত কাঁকড়া এখানে, হাঁড়ি ভরা ভরা কাঁকড়া, তাই না বল? হাঁড়ি ভরা ভরা না? কোথা দিয়ে ধরে নিয়ে এসে এগুলো বল বল?
বিলের থেকে।
বিলের থেকে জানো? এক হাঁড়ি। থাক চলে আয়।
আমি যতক্ষণ উঠবো না ততক্ষণ রান্না করবে না।
বাবা
আমি যেদিন বাংলাদেশে এসেছিলাম তার রাত্রেবেলায় যখন ঘুমিয়েছি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এর জন্য সারা বাড়িটা কেদা কাচর দেখতেই মনে হচ্ছে দেখি। তো যাই হোক, এই যে দেখো কুচে মাছ, তোমরা কি কোনোদিন কুচে মাছ দেখেছো? এত কুচে মাছ ড্রাম ভরা, তোমাদের সাথে শেয়ার করলাম কুচে মাছগুলো।
কি মাছ এটা? ফুচকা না, কুচে মাছ।
এই দেখো কি সাহস।
তোর ভয় করে না? ওরে বাবা, দেখছো বাংলাদেশের ছেলে মেয়ের কি সাহস। তুমি কি করো, মুখটা একটু দেখাও। এই কাদা।
না ভাই, আমি বসে
তোর নাম বল তো একটু।
আমি পারুম
হ্যাঁ নাম বল, নাম পারিস না? পাগলা সুদা
কাকড়া
নাম বলতে পারে না, কি শিক্ষিত।
মুই বাইনে কাছে উনি কয় তাই তো কই দে হট হে মাঝে নে বোম হট
হ্যাঁ নাম বলতে পারে না, মাছ দিয়ে খালি।
বস না কেন এ সাইডে
এটা আবার
তো
হস না কে
কিরা?
বন্ধুরা দেখো, একটাও তো স্কুলে যায় না, পড়াশোনার বালাই নেই, খালি মাছ কাটবো মাছ ধরবো, এইটাই হচ্ছে ধান্দা।
বম হস না কে
তারপর আমার একটুখানি মনে হলো আমি তো কখনো কাঁকড়া মাছ কাটি না, চলো একটুখানি কাঁকড়া কাটা যাক। কাঁকড়া কি আদৌ মাছ? কমেন্ট সেকশানে জানিয়ে তো কাঁকড়া মাছ না কাঁকড়া একটা পোকা।
এগুলো কি? এগুলো কি রে? নাম কি?
তো যাই হোক, আমার ছেলেটা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর বাড়ি ভর্তি মাছ মাছ গন্ধ, খুবই ভালো লাগছে।
কাঁকড়া। আন্টি কি? কি এটা বলতো? বল। কাঁকড়া।
মানে কি মানে মাছ ধরেই সঙ্গে সঙ্গে রান্না টেস্টই আলাদা। আর এখন আমি কাঁকড়াগুলোকে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ ওরা যত তাড়াতাড়ি কাটতে পারছে আমি কিন্তু তত তাড়াতাড়ি কাটতে পারছি না, কারণ কি বাড়িতে যদি আমার শ্বশুর কখনো ধরে আনতো তাহলে আমার শ্বশুর কেটে
মিথ্যে
ও লাল চুলকোটা একটু আন, ওর লাল চুলকোটা।
ভেজে দিত, কিন্তু আমি কখনো কাটিনি।
তোর নাম কি একটু বলে দে,
কদিশন কো মোবাইল কো।
বল।
আমার নাম দিশান
আমার নাম জিসান। জিসান কি?
তালুকদার।
তালুকদার। ভালো করে বল, আমার নাম জিসান তালুকদার।
আসে যাই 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 তুই এই হালাস না দি
বল। এই তোর নাম কি? তোর নাম কি?
তুই আসি যে তালুকদার।
পারে না? নাম বল।
বললাম না 20 টাকা করে নিয়েছে, 20 30।
তো এখানে ছোট ছোটোগুলো কিন্তু সবকটাই আমার ভাই বোন হয়, সম্পর্কে মামাতো ভাই মামাতো বোন। তো এরা
ওই যে ফেলছে ওগুলো কর। লম্বা লম্বি ভাবে না, হাইডা ভাবে।
আচ্ছা ঠিক আছে। আমার খেলা হইতেছে জমের খেলা।
না হয়েছে, আর কটা দে,
এসে বড় দাদিস উঠালো উঠালো।
আরে ডাল কে দে
না মোরা এ বানাবো।
তুই দূরে যা। সবাই আন, সবাই
হ্যাঁ আবে
নিয়ে নিচে। তাই
এখানের একটা জিনিস কিন্তু ভালো, বাচ্চা কাচ্চা কি সুন্দর একা একা ভাত খেয়ে নেয়, সারাদিন খেলেও তাদের পেট ভরে না। আর আমাদের ওখানের বাচ্চা কাচ্চাগুলো এতটা মানে কি জ্বালাতন করে, এখানে এসে খুবই ভালো লেগেছে বাচ্চা কাচ্চাগুলো একা একা খায়, একা একা স্নান করে, এই জিনিসটা খুবই ভালো লেগেছে। তো এই দেখো কুচে মাছ,
ঘাটে একটা তোল, কিরম দেখাচ্ছে দেখ।
এই যে এটা
এই তো স্বাস্থ্য বন্ধ না,
কুচে মাছগুলো কেন জিয়ে রেখেছে জানো? সারা সপ্তাহ কুচে মাছ ধরে চাই পেতে,
ধর দি, একটা ধর দিবা,
মরবে না এরম করলে।
আর সারা সপ্তাহ ধরে সপ্তাহ গেলে কিন্তু হাট বারে এগুলো বিক্রি করে অনেক টাকা ইনকাম করে।
একটা ধর দি, তারা ধরতে পারবি? একটা ধর, এটা ধর, ছোটটা ধর, ছোটটা।
কয় টাকা কেজি এগুলো?
200 250।
ধরো।
নাও।
একটা 1 কিলো হয়।
হ্যাঁ।
এই যে আমার মামাতো ভাই আসল, তো ও কিন্তু আমার বিয়ের সময় ব্ল্যাকে পালিয়ে এসেছিল আমার বিয়ে খাওয়ার
পরশু দিন এটা খাইতে রাখছিলাম 1 কিলো। মন করে না।
কই?
জন্য
ধরো।
শাহপুর দিন।
হ্যাঁ।
7 বছর
ধরো
শাহপুর দিন।
আগে।
একটা।
এত ভালোবাসার টান।
কেন ধরবো?